নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো লাউয়ের দারুণ একটি রেসিপি, খুব সহজে খুব কম মশলায়। দেখুন বন্ধুরা, এখানে একটা থালাতে আমি লাউ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কড়াইও বসিয়ে রেখেছিলাম আগে থেকে। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। এবার খুন্তি দিয়ে নেড়ে দিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। এখানে আমি দু চামচ মুগ ডাল দিলাম। এবার ডালটাকে একটু অল্প ভেজে নেব। দেখুন ডাল ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা লাউ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি একদম সহজভাবে হবে, খুব কম মশলায়, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আপনারা একবার অবশ্যই এভাবে বানাবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন আমি লাউগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেবো। দেখুন আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ বাদ ফিরে আসলাম, বেশ লাউ থেকে জল ছেড়েছে। এখানে আমি আলাদা কোনো জল দিলাম না, যেহেতু লাউ থেকে জল বেরোয়। দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা চেরা লঙ্কা। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। বেশ লাউয়ের জল অনেকটাই শুকিয়ে গেছে। আরও একটু ভালো করে আমি নেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য চালের গুঁড়ো। যে জলটুকু আছে সেই জলটা টেনে নেবে, তাহলে আর জল বেরোবে না। তাহলে তৈরি হয়ে গেল দেখুন লাউয়ের একটি সুন্দর সহজ রেসিপি কম মশলায়। এবার আমার নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।